আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এমন একটি Airdrop শেয়ার করব যা নিশ্চিত আপনারা একটা হিউজ পরিমাণের প্রফিট নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে এই এয়ারড্রপটি যখন
চালু করে তখনই।
তারা লিস্ট কবে হবে তার তারিখ একদম সুস্পষ্টভাবে বলে দিয়েছে। টেলিগ্রামে আমার চ্যানেলে প্রবেশ করবেন, তারপর নিচেই লেখা আছে যে হান্ড্রেড পারসেন্ট ভেরিফাইড, যে প্রজেক্টটা সবথেকে নিচে পোস্ট করা হয়েছে সেটা হলো Bits Airdrop. এখানে যারা আগে জয়েন করবে তারাই শুধু ফার্মিং বা মাইনিং করতে পারবে, ডগসের মতোই পরে তা বন্ধ করে দেবে। তো এর জন্য যারা হিউজ পরিমাণে প্রফিট গেইন করতে চান তারা অবশ্যই দ্রুত জয়েন করুন। কিভাবে এই এয়ারড্রপটিতে কাজ করতে হয় তা আমি স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেব। এই পোস্টটিতে আসার পর বিটস লেখার উপর ক্লিক করবেন, তারপর স্টার্ট করে দেবেন। লোড হচ্ছে, কমপ্লিটের উপর ক্লিক করে দেন। এখানে আপনাদের দেখাবে না, আমাকে দেখাচ্ছে কারণ আমি আগে জয়েন করেছি। এখানে মূলত ফার্মিং করে ইনকাম করতে হয়। তো দেখুন আটান্ন মিনিট একান্ন সেকেন্ড পর আবার আমি ফার্মিং করতে পারবো। তো এখানে আপনাদের স্টার্ট বাটন থাকবে, তো আপনারা ফার্মিং স্টার্ট করে দেবেন এবং দুই ঘন্টা পর পর আপনারা ক্লেম করবেন। এটা কিন্তু একদম ট্রাস্টেড, যে হান্ড্রেড পার্সেন্টের চেয়েও বেশি গ্যারান্টি দিলেও কোনো
কোনো ভুল হবে না। এর প্রমাণ।
এটা দেখুন, এটা লক্ষ্য করলে বুঝতে পারবেন। তারপর এই দেখুন তারা একদম লিস্ট হওয়ার যে Airdrop যে লিস্টিং হবে তার ডেট একদম বলে দিছে, সিজন ফোরে এয়ারড্রপটি লিস্ট হবে। সো চিন্তার কোনো কারণ নেই, যারা হিউজ পরিমাণে প্রফিট গেইন করতে চান তারা এখানে নিশ্চিন্তে কাজ করতে পারেন। ধন্যবাদ।